শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আবার যাচ্ছি আমরা কালী ঠাকুর দেখতে, যেহেতু আগামী দিন এই গতকাল সব ঠাকুর দেখা হয়নি, লম্বা লাইন ছিল তার জন্য। তো চলো আজকে আবার দেখবো, দেখাবো ভূত বাংলা, তার সঙ্গে আমাদের বহরমপুরের স্পেশাল একটা পুজো। চলো বন্ধুরা।
ঠাকুর দেখতে বেরিয়ে আমাদের সাথে এরকম হবে আমরা কখনো ভাবতেই পারিনি। কী এমন হলো সেটাই তোমাদের বলি। আগের দিন বলেছিলাম আমাদের বাড়ির কাছেই হয়েছে পেত গুহা, তো সেখানে এসে তোমাদের দাদাভাই লাইন দিয়েছিল, আমি আর বাবু পাশেই দাঁড়িয়েছিলাম। তো লাইনটা যখন কাছাকাছি আসে তখন আমি আর বাবু যেই ঢুকেছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পিছনের লোকগুলো ঝামেলা করে মানে আর কি বার করে দিয়েছে। তো আমাদের কিন্তু ঠাকুরটাও দেখা হলো না, লোকজনের সাথে অতিরিক্ত ঝামেলা হলো। তো ঠাকুর না দেখেই চলে আসলাম। তারপরে আরও এক জায়গায় ঠাকুর দেখতে, কালী পুজো মানেই লাইট লাইট, মানে সব জায়গায় আলোই আলো। তো আমরা কিন্তু এখানে যাচ্ছি মণ্ডপের ভিতরে, আর ওখানে যে ঢুকতে দিল না সেটাই কিন্তু গল্প করছি যে তুমি কিভাবে লাইন দিচ্ছ। তোমাদের দাদাভাই বলছে অনেক বড় আর কি লাইন ছিল, তো ওখানটা ফাঁকা ছিল, আমি দাঁড়িয়ে গেছি। কিন্তু তখন ওনারা কেউ কিছু বলেনি। যখনই আমি আর বাবু ঢুকেছি তখনই ওরা চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। তো আমাদেরকে নাকি আর ওই লাইনে দাঁড়াতে দেবে না। তো রাগ করে আমি আর বাবু আর কি পালিয়ে এসেছি, তার সাথে তোমাদের দাদাভাইও। তো এখানে দেখো চলে আসলাম এই মণ্ডপটা, আর কত সুন্দর মণ্ডপটা, আর খুবই সুন্দর বড় অনেকটাই। আর তার সাথে তো কি বলবো, মা কালীর অপরূপ রূপ, মানে মুখই ফেরানো যাচ্ছে না ঠাকুরটার দিক থেকে। আর এখানে সব মানে খুবই সুন্দর লাগছিল এই প্যান্ডেলের লাইটিংগুলো, সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল। আর আমাদের তো মানে বাবু ছবি তুলতেও চায় না, আর বাবুকে যদি বলি যে ছবি তুলে দাও, তো কিন্তু ওগুলো একদমই পছন্দ করে না। যদি বা ওর সঙ্গে এক একটা ছবি তুলি বা একটু আধটু ভিডিও করি, সেগুলো কিন্তু ওর মুখটা দেখবে অনেকটাই মনে হয় যেন ওর কিছু না একটা হয়েছে। তো যাই হোক, এক একাই তোমাদের দাদা ভাই একটু নিজেকেও দেখিয়ে দিল। তো ও শুধু আমাকেই দেখায়, ওকে তো তেমনভাবে ক্যামেরায় দেখানোই হয় না, কারণ সবসময় ক্যামেরাটা ওই করে। তো এই হচ্ছে আর কি সমস্যা হয় মানে বাইরে গেলে, বাইরে বলে না বাড়িতেও তাই আমাদের ভিডিও করতে অসুবিধা হয়, যেহেতু কেউ ফোন ধরার নেই, সেই কারণে একবার ও ধরে একবার আমি ধরি, এরকম করেই আমাদের ভিডিও চলে। তো তারপরে চলে আসলাম পাশের আর একটা মণ্ডপ, এখানেও কিন্তু হয়েছে ভূতের সব মানে পেট গুহা, আর খুব ভয়ঙ্কর আওয়াজ। আমি তো ভাবছিলাম যে ঢুকবো কি ঢুকবো না, তোমাদের দাদাভাইকেও আগে দেখে নিলাম ও কত দূর আছে। আর যতটা ভয়ঙ্কর আওয়াজ কিন্তু ততটাও ভয়ঙ্কর ছিল না।
এই তো কোনো ভূত দেখছে এখানে।
তো ওখানে দেখা কমপ্লিট। তারপরে আবারও আমরা চলে যাচ্ছি আরও যে বড় বড় প্যান্ডেল আছে সেগুলোকে, সেখানেই আর কি ঠাকুর দেখতে। আর কালী পুজোয় তো সব রাস্তাঘাট বাড়ি ঘর সব কিছুই কিন্তু আলোয় আলো, মানে একটা কি বলবো অনেক সুন্দর লাগে আর ভালোও লাগে। আর আমরা তো একাই গেছিলাম, আর তখন কিন্তু বাজে রাত্রি প্রায় 11:30 11:45, কিন্তু এত লাইট দেখে কিন্তু মনেই হচ্ছে না। আর এই বাড়িটা কার বাড়ি তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? এই বাড়িটা কার হতে পারে? আর আমরা এখন চলে এসেছি এই বাড়িটা যার, তার নামেই যে পুজো সেখানটাতেই যাচ্ছি। কিন্তু এখানটায় যে পরিমাণে লাইন হয়, কিন্তু আমরা অত রাতে গেছি বলে কিন্তু একদম লাইন তো নেই, আর গাড়িও যেতে দিচ্ছে না, নাহলে কিন্তু আগের মোড় থেকেই কিন্তু ওখানে গাড়ি নিয়ে ঢুকতে দেয় না, সে এখান থেকে হেঁটে যেতে হয়। তারপরে তো অনেক লাইন থাকে। তো যেহেতু বললাম না 11:30 12টা বাজছে, সেই কারণে পুরোই ফাঁকা। আর এখানে না খুব সুন্দর সুন্দর বড় বড় লাইটিং হয়, এত সুন্দর লাইটিংগুলো হয়, আবার ছোটোখাটো মেলাও বসে, বেশ কিন্তু ভালো লাগে। তো এবার তোমরা বুঝতে পারছো এটা কোন পুজো প্যান্ডেল হতে পারে, ঝটপট কমেন্ট করো, নাহলে তো আমরা বলবোই, তাই না? এটা কোন পুজো প্যান্ডেল? এটা হচ্ছে গোড়া বাজারের অধীররঞ্জন চৌধুরী মহাশয়ের আর কি পুজো নামে বিখ্যাত। তো আগে আমরা ঠাকুর দেখা বাদ দিয়ে দেখো এখানে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ বাড়ি থেকে কিচ্ছু খেয়ে যায়নি, তো প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছে। তো প্রথমেই মোমো খেয়ে নিলাম। তো চলো এবার একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি এই সেই মণ্ডপ। তো
এবার আমি বলি, এটা হচ্ছে গোরাবাজারের শান্তাকুপিয়ার মানে হচ্ছে মণ্ডপ। আর এবারকার এদের থিম হয়েছে সিপাহী বিদ্রোহ। তো মূর্তিগুলো আমার দেখে অসাধারণ লাগলো, যে ইংরেজদের যে মডেলগুলো এখানে রাখা হয়েছে, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে পুরো অরিজিনাল। আর এটা কিন্তু মাটির বা কিছু না, এটা অন্য কিছু জিনিসের, দেখতে খুব সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানেতে এসে সবাই ফটো তুলতে ব্যস্ত, আমরা ফটো তুলছিলাম, তবে আমাদের তো তিনজন আছে, এই জন্য খুব মুশকিল, ছেলে তো ফটো তুলতে পছন্দ করে না। এই দেখো বন্ধুরা, এই দেখো মূর্তিগুলো দেখো, পুরো মনে হচ্ছে অরিজিনাল, তাই না? তো আমার দেখে খুব ভালো লাগলো, নতুন ধরনের একটা থিম আর নতুন ধরনের এই প্রচেষ্টা ওনাদের, এটা আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো বন্ধুরা, তো চলো এবার আমাদের মণ্ডপ দেখাতে হলো, তোমার সঙ্গে শেয়ার করি। আর এই মণ্ডপের মানে মাতৃ প্রতিমা কেমন দেখতে, এখানে রক্ষাকালী পুজো হয়, আর পাশে রাখা আছে এই মূর্তিগুলো, দেখতে খুব সুন্দর লাগছে সেগুলোকেও। এখানেও আমরা ফটো তুলেছি। আর এই দেখো বন্ধুরা, উপরটা দেখো কত সুন্দর।
আর সিপাহী বিদ্রোহের সব ছবিগুলো এখানে রাখা হয়েছে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মা রক্ষাকালী। তো মায়ের মূর্তিটা অসাধারণ লাগছে দেখে, অনেকটাই বড়। তো জয় মা কালী, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, এই কামনাই করি। আর চলো এবার বাইরে যাই।
মোমো খাওয়া তো আগেই হয়ে গেছিলো, এবার খাচ্ছি আমার পছন্দের এগ রোল। তার সাথে কিন্তু আজকে আমার ছেলেও খেয়েছে, এটা মানে ও খেয়েছে দেখে আমি খুব খুশি। এই বাড়িটা কার আবারও তোমাদের একবার বলে দিই, মাননীয় অধীররঞ্জন চৌধুরীর বাড়ি। আর ওখানে কিন্তু প্রসাদও দিচ্ছিল, অনেক বড় লাইন ছিল প্রসাদের, তো সেই কারণে আমরা আর কি লাইন দিয়ে প্রসাদটা না খেয়েই চলে এসেছি।
এবার আমরা যাব অন্য কোথাও। তো বন্ধুরা অনেক অনেক মানে পুজো হয় বহরমপুরে, তো সব পুজোগুলো শেয়ার করতে পারি না, আর যেহেতু রাত্রে হয়ে গেছিলো সেই জন্য আমরা বেশি ঠাকুর দেখতে পারিনি। তো এবার একটা জায়গায় যাব, সেটা হচ্ছে মানে খুব সুন্দর একটা মণ্ডপ এখানটায়। এদের থিম হচ্ছে এবারের প্লাস্টিক বর্জন। আর সেই প্লাস্টিক দিয়ে বিভিন্নভাবে এরা এত সুন্দর করে মানে পুজোর প্যান্ডেলটার ভিতরটা এরা সাজিয়েছে, তো দেখে অসাধারণ লাগবে তোমাদেরও। আর দেখো বাইরে সুন্দর একটা আলোর আভা, মানে নীল নীল, দেখে সুন্দর লাগছে। আর এই মণ্ডপের সামনেটা অতটা কারুকার্য নাই, কিন্তু মণ্ডপের ভিতরটা তোমরা দেখলে আমাদের মতোই অবাক হয়ে যাবে। তো আমার খুব ভালো লেগেছে। এবার চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর কারুকার্য করা প্রতিটা মানে মণ্ডপের ভেতরে প্রতিটা কোনায় কোনায়, তো দেখে খুব সুন্দর লাগছে, তাই না? আর লাইটটা ওভাবে এরা দিয়েছে, মানে ক্যামেরাটা অতটা ভালো হচ্ছে না, ফটো তো তুলতে পারছিলাম না, ফটো তুললে পুরো ফটোটা নীল হয়ে যাচ্ছে একদম। তো যাই হোক, মানে চোখের দেখে যতটা ভালো লাগছে ক্যামেরা কিন্তু অতটা ভালো তুলতে পারছি না। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, তোমরা আবার দেখে নাও। আর এখানেও মা রক্ষাকালীর পুজো হয়, জয় মা। আর চলো এবার আমরা যাই অন্য কোথাও।
চলে আসলাম স্কয়ার ফিল্ডের মাঠে। এখানে অনেকগুলো পুজো হয়, তো সবগুলো তো দেখা সম্ভব হয় না, তো এই প্যান্ডেলটাই আর কি আমরা ঢুকলাম। আর এটা হয়েছে থিম মানে মায়াপুরের ইস্কন মন্দির। তো খুবই সুন্দর লাগছে মন্দিরটা, অনেকটাই বড় করেছে। আর নিচে কিন্তু রাস্তা আছে, এটা অনেকটাই উঁচু, দেখতেই পাচ্ছ। এই বছরে আমরা দেরি করে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তার কারণ হচ্ছে লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়, কিন্তু রাত মানে এখন বাজে হচ্ছে 1টা, তবুও কিন্তু দেখো কত লোকজন আছে। তার মানে আগের দিনকার আমাদের মতন অনেক লোকই ঠাকুর দেখতে পায়নি ওই লাইন আর ভিড়ের জন্য।
দেখে নাও এখানকার মাতৃ প্রতিমা, আর সবাই কিন্তু ছবি তুলছে। আর মায়ের মুখটা দেখেছো কি সুন্দর। আর এটা কি কালী বলবো, শ্যামা কালী না কি কালী? কালী ঠাকুরের কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে দেখো মহাদেবকে দেখেছো, মহাদেব তো দেখে মনে হচ্ছে বিশাল চিন্তিত, জানি না কি কারণে, মায়ের সাথে কি ঝগড়া হয়েছে, মহাদেবকে দেখে কিন্তু এটাই মনে হচ্ছে, তাই না? বন্ধুরা এই দৃশ্যটা দেখো, তোমাদের বলেছিলাম না আমার ছেলে ছবি তুলতে একদম পছন্দ করে না, দেখলা ও কীরকমভাবে সরে গেল। আর এবছরের মতন মানে 2025 সালে আমাদের ভিডিও মানে কালী পুজোর দেখা কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা এখন হচ্ছে বাড়ি যাব, আর আমরা একদিন পর পর ভিডিও দেবো আর তোমাদেরকে ফুল সাপোর্ট করব।